রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে 6:45, তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর আমরা যেহেতু গ্রামে থাকি, সেক্ষেত্রে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু এই যে এত বড় বাসি উঠানটাকেও ঝাড় দিতে হয়। আমি যদি মনে করি যে না, আমি উঠানটাকে ফেলে রেখে দিয়ে ঘরের যাবতীয় কাজকর্মগুলোকে করব, তাহলে কি বলো এটা কি চোখে দেখা যায় না, মানা যায় না, সহ্য করা যায়? দেখতেই পাচ্ছ উঠানের কি অবস্থা। এই যে উঠানটা ঝাড় দিয়ে কাছিয়ে নিয়ে এসেছি, তো এত নোংরা, এগুলোকে ফেলে রেখে অন্তত মনে হয় না যে ঘরের কোনো কাজ করি। তো ফাইনালি এই যে উঠানটা পরিষ্কার হয়ে গেল। এবারে চলো ধীরে সুস্থে ঘরের কাজগুলোকে করে নেওয়া যাক। বাইরের কাজ তো সারাদিনে ওই একটাই থাকে, উঠান ঝাড় দেয়া। ওটাই হচ্ছে বাইরের আমার সবথেকে বড় কাজ। সকাল বিকাল দু টাইম অন্তত আমাকে উঠানটা ঝাড় দিতে হয়। এই তো ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, বেলা 10টা হতে না হতে আবারও কিন্তু উঠানের অবস্থা যাই কি তাই হয়ে যাবে। তাই বলে কি ফেলে থাকলে চলবে? আর ফেলে রাখলেও তো চলবে না, যেহেতু বাসি, আর বাসি জিনিসটার মান্য আমরা সকলেই করে থাকি। তো যাই হোক, বাসি উঠান ঝাড় দিয়ে এখন এই যে বাসি ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে এক কাণ্ড হয়েছে, কাণ্ডটা হলো সেটা তোমাদের একটু পরে বলবো আর কি, এখনই বলে দিই। ওই যে বিছানা দেখতে পাচ্ছ, বিছানায় কাল রাত্রেবেলা জল খেতে গিয়ে বাবুরা বিছানার উপরে যে একটা বোতল দেখবে, তোমরা যারা আমার প্রতিদিনের ডেলি ব্লগ দেখো তারা অন্তত জানতে পারবে যে আমার বিছানায় প্রত্যেকদিন 500 গ্রাম করে একটা জলের বোতল থাকে। তো প্রতিদিন রাত্রেবেলা ওটা জল খাওয়ার জন্য বিছানার উপরে নেওয়া হয়। তো গতকাল রাত্রেবেলা বাবু জল খেয়েছে, তো ঘুমে ঝুলে ঝুলে জল খেয়ে বোতলটা আর মুটকি আটকায়নি, না আটকে ওইভাবে রেখে দিয়েছে খুলে। আর যথারীতি আমিও ওকে খুলে দিয়েছি। আর একবার রাত্রেবেলা দেখবে ঘুম পেলে তখন না সব সময় যে সজাগ থাকা হয়, সচেতন থাকা হয়, কিন্তু ওই যে কিছু কিছু সময় বেখেয়ালিতে এমনও হয় যে সেটা নিজেদের অজান্তেই হয়ে যায়। আর একবার যদি ভুল হয়, ভুলটা কিন্তু বারবার হয় না, তখন কিন্তু সেই ভুলটা শুধরে নেওয়ার ঠিক চেষ্টা একসময় হয়ই।
তো সেই 500 বোতলের পুরো জলটা বিছনায় পড়েছে। তারপরে সে আর কি তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে বিছনাটাকে এখন উঠিয়ে ছাদের উপরে মেলে দিয়ে আসলো তোমাদের দাদাভাই। আর আমি এদিকে ব্রাশ করে তারপরে এই যে বসে গেছি। বাবুদের কিছু সাদা জামা কাপড়, স্কুলের ড্রেস দেখতেই পাচ্ছ, হাতের কলার, জামার গলার কলারের কি অবস্থা, সেগুলোকে এখন রোগড়ে রোগড়ে ভাবছি এগুলোকে ভিজিয়ে রাখি, তাহলে ঘন্টাখানেক বাদে এসে যখন পরিষ্কার করব তখন আরও বেশ পরিষ্কার হয়ে যাবে। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে কিন্তু আমার কথাগুলো জড়িয়ে যাচ্ছে। জানো তো এখন এই যে ওয়েদারের পরিবর্তন হয়েছে, এতে করে যে ঠান্ডা গরম, এই যে কোনো সময় দুপুরবেলা ফ্যান চালাচ্ছি, কোনো সময় রাত্রেবেলা ফ্যান চালাচ্ছি, এতে করে না গলায় ঠান্ডা বসে গেছে, আর ঘন ঘন খুসখুস করে গলায় কাশি আসছে, আর তাতে করে কথা যদি একটানা বলতে যাই তাহলে গলা যেন জড়িয়ে যাচ্ছে। আর এই যে বিছনাটার হালাত, উপরের যে মোটা কম্বল বলছি সরি, উপরের যে মোটা তশকটা পাতানো থাকে সেটাকে রোদ্দুরে দিয়ে আসা হয়েছে, যে কার্পেটটা পাতানো থাকে বেডশিট সবটাই হচ্ছে তুলে রোদ্দুরে দিয়ে আসা হয়েছে। তো এখন ঘরে এসে দেখছি একেবারেই বাজে লাগছে দেখতে। তো ভাবলাম এই বেডশিটটাকে পাতিয়ে দিই। এটা অবশ্য অনেকটাই ছোট, বেডে টান টান করে পাতলে এদিক দিয়ে ব্যাকা হয়ে যায়, এদিক দিয়ে টেরা হয়ে যায়। ওই যে বাড়িতে আসে না ফেরিওয়ালা, ওনাদের কাছ থেকেই নেওয়া হয়েছিল। তা ওই আর কি সস্তার তিন অবস্থা, সস্তার জিনিস নিতে গিয়ে এমন ঠকা ঠকে গেছি যে আর কখনো মনে হয় না যে সস্তার কোনো জিনিস নেই। দাম দিয়ে জিনিস নেব, তবে সেই জিনিসটা ভালো হবে আর অনেক দিন টেকসইও হবে। আর জিনিসটা আমি নিয়েও বলতে পারবো যে হ্যাঁ, জিনিসটা আমি দাম দিয়ে নিয়েছি, তবে জিনিসটা আমার সুন্দর হয়েছে। কখনো কখনো না চেনাশোনো জিনিস বা চেনাশোনো সম্পর্ক সেটা যেমনই হোক না কেন দাম দিতে শিখতে হয়। মানে সম্পর্ক হোক আর জিনিস হোক, সেটার কিন্তু দাম আর কদর এই দুটো কিন্তু দেয়া অতি আবশ্যক। আর শ্বশুরবাড়িতে এসে যে কোনো রকম শিক্ষাগত যোগ্যতা লাগে তা কিন্তু নয়। শ্বশুরবাড়িতে কিন্তু শিক্ষা শেখানোর আর শিক্ষা বোঝানোর বা শিক্ষা দেওয়ার কোনো লোকের অভাব নয়। সেখানে কিন্তু তোমাকে কাকে কদর করতে হবে, কাকে ভালোবাসতে হবে, কাকে যথাযথ সম্মান করতে হবে, সেটা কিন্তু তুমি চোখে দেখে আস্তে আস্তে ঠিক বুঝে যাবে। শুধুমাত্র একটু বয়সের অভিজ্ঞতার প্রয়োজন। তোমার যত বয়স হবে তত দেখবে তুমি বুঝতে পারবে যে কোন সম্পর্কের দাম তোমাকে কতটা দিতে হবে বা কদর কতটা দিতে হবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে রেশনে আটা দিয়েছিল, সেই আটাটাকে টুকে ভালো করে একেবারে কৌটোয় কিছুটা ঢেলে নিয়েছি। আর এই যে বেশ কিছুটা দিয়ে এখন একটু বাবুদের জন্য গোলা রুটি বানিয়ে দেবো। তেলটা দিতে চেয়েছিলাম অল্প, তবে সেখানে হট করে একটু বেশি পড়ে গেল। তো ওই আর কি, আজ যেগুলো বানাবো সেগুলোতে একটু তেল দেবো না।
আর এই লবণ দিয়ে গোলা রুটিতে না তেল আমার একদমই পছন্দ হয় না। পেঁয়াজ লঙ্কা দিয়ে যখন বানাবো গোলা রুটি তখন কিন্তু অবশ্যই তেল দিয়ে বানাতে হবে, তাহলে কিন্তু ওটা খেতে দারুণ টেস্ট হয়।
থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
ওদিকে আমি গোলা রুটিটা বানিয়ে নিয়েছি। আর এই যে দুধ কাল ছিল, যে দুধটা গরম করেছিলাম সেটাকে আবারও আজকে একটু গরম করে বাবুদের জন্য লাবিয়ে রেখেছি। তারপরে আমি সেই হাঁড়িতেই চা বানিয়ে নিলাম। আর এখন এই যে একটু খেজুরের গুড় দিয়ে বাবুদেরকে রুটি দিয়ে দেব, আর আমি একটু চায়ের সাথে রুটি খাবো। বাবুরা এই মাত্র টিউশন পড়ে এসেছে, সেই 6:30টার সময় গেছিলো টিউশন পড়তে। আর ওরা চলে যাওয়ার পরেই আমি ঘর সংসারের কাজ শুরু করেছিলাম। আর ওরা এই যে 1.5 ঘন্টা বাদে এলো, আসার পরে আমি এই যে রুটি বানিয়ে দিলাম আর একটু গরম গরম দুধ আর এদিকে গুড়। তো এটা দিয়ে ওদের সকালবেলার খাবার হয়ে যাবে, আর সেই সাথে সাথে আমিও খেয়ে নেব। আর ওরা খাওয়া দাওয়া করতে করতে একটু কার্টুন দেখবে, তারপরে কার্টুন দেখতে দেখতে 9টা বাজবে, তারপরে গিয়ে ওরা স্নান করবে। আর আমি এদিকে ওদের আবার ড্রেস ট্রেস পরিয়ে তারপরে গিয়ে স্কুলে পাঠিয়ে দেব। স্কুলে যতক্ষণ না পাঠাতে পারি ততক্ষণ না মাথার মধ্যে কোনো রকম কোনো শান্তি কাজ করে না। দুটো বাচ্চা নিয়ে একা হাতে কাজ করা যে কতটা টাফের শুধুমাত্র একটা মাই জানে। আর এদিকে দেখো আমার কড়াইটার কি অবস্থা হয়েছে। তখন যদি একটু তেলটা কম থাকতো তাহলে আমার কড়াইটার এই অবস্থা হতো না। আর এরকম কড়াই আমার দেখলে যেন নিজেরই কান্না পায়, আর মনে হয় যেন বাবারে বাবা কত কাল হয়তো আমি কড়াইটাকে মাজিনি। অথচ তোমরা রোজই দেখো আমি কত সুন্দর করে চকচক করে বাসনগুলোকে মেজে ধুয়ে রাখি। আর এই যে দেখতে মনে হলো আমার একটু সময়ের মধ্যে হয়ে গেছে, তবে যারা মাজা ধোয়া করে তারাই একমাত্র জানতে পারবে যে তেল চিটচিটে হলে কতক্ষণ টাইম লাগে একটা কড়াইটাকে মেজে এরকম পরিষ্কার করতে। আর এই যে আমি সাবান দিয়ে তো কড়াইটা মেজেছি, আর এখন এই যে ভিম জেল দিয়ে কিন্তু বাসনগুলোকে মেজে নেব। আর ভিম জেল দিয়ে যদি বাসন মাজা হয় তাহলে কিন্তু বাসনে কোনো রকম কোনো সাদা স্পট পড়ে না। আর যদি সাবান দিয়ে বাসন মাজা হয় তাহলে এই বাসনগুলো মেজে রাখতে রাখতে একেবারে সাদা ফকফকে হয়ে যায়। তখন তুমি ওই ডলে ডলে ধুলেও কিন্তু যেখানে তোমার হাত পড়বে না সেইখানটা সাদা হয়ে থাকবে। ওই জন্য এক প্রকার বলতে পারো এখন এই যে গরমের কিছুদিন আমি ভিম জেলই ইউজ করছি।
আর যখন শীত ছিল তখন অতটা অসুবিধা হতো না, তবে এখন দেখছি গরম পড়াতে তাড়াতাড়ি বাসনগুলো শুকিয়ে যাচ্ছে আর তাতে করে ওরকম পরিস্থিতি দেখা দিচ্ছে। আর কাচের বাসন তো সবসময় ভিম জেল দিয়ে পরিষ্কার করাই ভালো, এতে করে না কাচের এই যে গ্লেজগুলো চকচক করে। আর যদি তুমি সাবান দিয়ে মাজো তাহলে কিন্তু সেখানে একটা শ্যাদলা পড়া মতন সাদা সাদা হয়ে যাবে। এদিকের বাসনগুলোও কিন্তু আমি সিঁড়ির উপরে রেখে দিয়েছিলাম গুছিয়ে, দেখতেই পেলে। আর তারপরে এই যে জামা কাপড়গুলো সকালবেলা ভিজিয়েছিলাম সেগুলোকে এখন কাচাকুচি করে চলে আসলাম উপরে মেলতে। আর কি দারুণ যে হাওয়া দিচ্ছে, সত্যি মনটা যেন ছুঁয়ে যাচ্ছে যে এত কষ্ট করে এলাম ছাদের উপরে রোদ্দুরের মধ্যে জামা কাপড় মেলতে, তাতে করে এত সুন্দর হাওয়া, মনটা যেন একেবারে ছুঁয়ে গেল। আর সাথে করে যদি এরকম অপরূপ প্রকৃতির ভিউ থাকে তাহলে তো সত্যি চোখ দুটো যেন জুড়িয়ে যায়। আর এদিকে তো দেখলে যে সিঁড়ির ঘরের চালের উপরে ওই যে কাঁথা কম্বল যেগুলো রোদ্দুরে দেয়া হয়েছে সেগুলো মেলে দেয়া আছে, তোমার দাদা ভাই উপরে উঠিয়ে উঠিয়ে দিয়েছে। আর আমি যে লম্বা মানুষ, আমার তো হাতের নাগালের বাইরে। তো সে বেচারা যখন আসবে দুপুরবেলা বাড়ি তখন বলবো এগুলোকে আবার নিচে লাভিয়ে দিতে। আর এদিকে দেখো এসেছিল বাড়িতে, এসে যে মাছ দিয়ে গেছে সবজি দিয়ে, সে আবার চলে গেছে তার কাজে। তো চলো এখন এই যে মাছগুলোকে ধুয়ে ফেলি। মাছগুলো ভালো হয়েছে কেটে নিয়ে এসেছে, নয়তো এই মাছ কাটতে গেলে না আমার আবার অনেকটা সময় লেগে যায়। আর মাছ কাটা লাগবে যে সময়ে, সেই সময়ের মধ্যে কিন্তু আমি সবজিটাও কেটে নিয়েছি। আর এদিকে বেগুন, আলু, সজনে ডাঁটা, বড়ি দিয়ে মাছের তরকারি করব, রুই মাছ। আর এদিকে দেখো পেঁয়াজ কালি, বিট আর গাজর একটা ভাজা করব। এই হলো আজকে দুপুরবেলা রান্না বান্না। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে আমার মাছ ভাজা, বড়ি ভাজা সবটাই হয়ে গেছে। আর এদিকে ভাতটাও দেখছি ফুটে উঠেছে, তাই এবারে গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবারে বেশ মিনিট পাঁচেক মতন বন্ধ থাকলে তারপরে একটু মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই কিন্তু আমার ভাতটা রেডি হয়ে যাবে। আর আজ জানো তো বেগুনটা আর ভেজে বা কষিয়ে দিলাম না, আজ একদম প্লেন হালকা পাতলা তরকারি রান্না করব, তার জন্য বেগুনগুলোকে কিন্তু আমি জলে দিয়ে দিয়েছি। আর ওদিকে দুটো মাথা আর দু পিস মাছ রেখে দিয়েছি, যদি বড়বাবু ভাজা খেলো তো খেলো, আর নয়তো কালকে আমাদের ওই দিয়েই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই বলেছিল উচ্ছে দিয়ে বানাতে, তো আমি আজকে উচ্ছে দিয়ে বানালাম না, গতকাল দেখব মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে বানাবো।
আর আমাদের মতন হাউসওয়াইফরা আমরা না সংসারের যত্ন নিতে নিতে নিজেদের যত্ন নেওয়াটাই কিন্তু ভুলে যাই। এই যে স্বামী কী পছন্দ করে, সন্তান কী পছন্দ করে, সংসারে কোনটা করলে ভালো হবে, সংসারে কোনটা করলে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, সংসারে পজিটিভিটি কীভাবে দেয়া যাবে, এই সব কথা চিন্তা করতে করতে না নিজেদের যত্ন নেওয়ার কথা কখন যেন মাথা থেকে চলে যায়। আর সকাল থেকে সারা দিন এই কর্মব্যস্ততার মাঝে যখন দেখি যে না আমার প্রিয় মানুষগুলো খুব ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছে, তখন যেন ওদের মাঝেই আমি আমার নিজের ভালো থাকাটাকে খুঁজে পাই।
বৃষ্টি ঝরে যায় যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
সেই যে সকাল 6:45 থেকে সংসারের কাজ শুরু করেছে, আর এখন বাজে 1:33। আর সবে স্নান করে সিঁদুর পরা হলো। এখন এই যে লক্ষ্মীর বাহনকে একটু ক্লিন করে নমস্কার দিয়ে যাব ঠাকুর ঘরে, ঠাকুর সেবা দেব, তারপর বাবুরা এলে খাওয়া দাওয়া। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।